হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, عن ابن عباس رضي الله تعالى عنهما قال قدم النبي صلى الله عليه وسلم المدينة। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ তাআলার হাবিব মক্কা থেকে হিজরত করে মদিনাতে যান। মক্কা থেকে হিজরত করে কোথায় যান ভাই? মদিনাতে যান। রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে যান, ফারাআল ইয়াহুদা ইয়াতাসুমুনা ইয়াওমা আশুরা, রাসূল মদিনাতে যাওয়ার পর রাসূল মদিনার ইহুদিদেরকে দেখতে পাইলেন তারা আশুরার দিন মুহররমের দশ তারিখে তারা রোজা রাখে, আশুরার সময় তারা রোজা রাখে, ওই দিনকে ওই দিনে রোজা রাখতে রাসূল মদিনার ইহুদিদেরকে দেখতে পান। فقال رسول الله صلى الله عليه وسلم ما هذا, রাসূল মদিনার ইহুদিদেরকে জিজ্ঞাসা করে, আচ্ছা মা হাদা, এটা কি? তোমরা আশুরার দিন মুহররমের দশ তারিখে রোজা রাখো, এর কারণ কি, এর ফজিলত কি? এই দিন তোমরা কেন রোজা রাখো? এই দিন তোমাদের রোজা রাখার কারণটা কি? রাসূল কাদেরকে জিজ্ঞাসা করলেন ভাই? ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, মদিনার ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন। তখন মদিনার ইহুদিরা আল্লাহ তাআলার হাবিবকে উত্তরে বলেন, ফাকালু হাযা ইয়াউমুন সালিহুন হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানী ইসরাঈল মিন আদুবিহিম ফাসামাহু মূসা। তখন তারা উত্তরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মক্কা থেকে মদিনাতে আসছেন, আমাদেরকে এই দিন রোজা রাখতে দেখে আপনি প্রশ্ন করলেন কেন আমরা রোজা রাখি? তারা উত্তরে বলেন, রাসূল ইয়া রাসূলুল্লাহ হাযা ইয়াউমুন সালিহুন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই দিনটা তো খুবই বরকতপূর্ণ একটা দিন, এই দিনটা তো খুবই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ একটা দিন, দশে মুহররমের দিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। কেননা হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানী ইসরাঈল মিন আদুবিহিম, কেননা এই দিনটা হলো এমন একটা গুরুত্বপূর্ণ দিন, এই দিনটা এমন একটা আশ্চর্যপূর্ণ দিন। এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব রাসূলকে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং বনি ইসরাঈলকে তাদের শত্রু ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই আশুরার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন। ফাসামাহু মুসা, তাই মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার শুকরিয়া স্বরূপ তিনি আশুরার দিন দশে মুহররমের দিন রোজা রাখেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের একথা শুনে রাসূল বলেন, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, আরে মুসাকে তোমরা ইহুদিরা অনুসরণ করো, মুসাকে অনুসরণ করার ক্ষেত্রে ফানা আহাক্কু মিনকুম, আমি তো মুসাকে অনুসরণ করার ক্ষেত্রে তোমাদের চাইতে আরো বেশি হকদার। ফাসামাহু ফাআমারা বিসিয়ামিহি, এরপর থেকে আশুরার দিন রাসূলও রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরামকে নির্দেশ দিয়েছেন রোজা রাখার জন্য। সুবহানাল্লাহ।
রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে সাহাবায়ে কেরামকে রাসূল নিজে আশুরার দিন রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরামকে আশুরার দিন রোজা রাখার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ রমজানের পূর্বে আশুরার রোজা পালন করা সাহাবায়ে কেরামের জন্য ওয়াজিব ছিল। সাহাবায়ে কেরামের জন্য কি ছিল ভাই? ওয়াজিব ছিল। এটা কোন সময়? রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে।